السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، ما بعد. প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফাতাওয়া আরকান ইসলামের আরেকটি পর্ব নিয়ে। এই পর্বের মধ্যে যা থাকছে সেটা হচ্ছে শাহাদাতাইনের ব্যাখ্যা। শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে যে শাহাদাতাইনের ব্যাখ্যা সম্পর্কে, তখন তিনি উত্তরে বলেন যে শাহাদাতাইন যেটা, সেটা হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। দুইটা সাক্ষ্য এখানে, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে সাক্ষ্য, আর একটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সাক্ষ্য। এই দুইটি হচ্ছে ইসলামের আসলে চাবির মতো, কখনো ইসলামে প্রবেশ করা যায় না এই দুইটি বলা ছাড়া, উচ্চারণ করা ছাড়া। এই কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে যখন ইয়েমেনে পাঠিয়েছেন, তখন তিনি বলেছেন যে তার প্রথম দাওয়াত যেন হয় এই সাক্ষ্য দুটির ব্যাপারে, যে ফালিয়াকুন আউওয়ালা মা তাদউহুম ইলাইহি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, যে তিনি বলেছেন তোমার প্রথম দাওয়াত হতে হবে এই ব্যাপারে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এবং দ্বিতীয় সাক্ষ্য আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তাইলে প্রথম যে কালিমা সেটা হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহর ব্যাপারে সাক্ষ্য যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। এই হচ্ছে প্রথম কালিমা, যে একজন ব্যক্তি তার মুখ দিয়ে এবং অন্তর দিয়ে স্বীকার ও বিশ্বাস করতে হবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। কারণ ইলাহ শব্দ, ইলাহ মানে মালুহ মানে মাবুদ, ইলাহ মানে মাবুদ। তাইলে কি হচ্ছে এটার অর্থ যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি হচ্ছেন একক। এই আপনার বাক্যের মধ্যে দুইটা অংশ রয়েছে, হ্যাঁ, একটা হচ্ছে না আর একটা হচ্ছে হ্যাঁ। অর্থাৎ লা ইলাহা, হ্যাঁ, এটা হচ্ছে নার অংশ, মানে এবাদত করা কারোর সাথে সম্পৃক্ত নয়, এমন কেউ নাই যে যে আবাদতের উপযুক্ত দুনিয়ার মধ্যে। তাইলে আবাদতের উপযুক্ত হওয়ার ব্যাপারটাকে প্রথমে না করে দেওয়া হয়েছে যে যে কেউ, এবং এ আবাদতের উপযুক্ত কে দ্বিতীয় পর্যায়ে হ্যাঁ করা হয়েছে, মানে ইল্লাল্লাহর মধ্যে যে উপযুক্ত একমাত্র আল্লাহ জাল্লাহু। তাইলে আমাদের এখানে খেয়াল করতে হবে লা ইলাহা আপনার ইল্লাল্লাহ, এটার আসল অর্থ হচ্ছে লা ইলাহা হাক্কুন ইল্লাল্লাহ, মানে লা মা'বুদ হাক্কুন ইল্লাল্লাহ। এইভাবে আমাদের বিশ্বাস করতে হবে। এইখানে খবরটাকে লুকায়িত আপনাকে ধরতে হবে অবশ্যই, এবং এটার প্রমাণ আছে। যে প্রমাণ হচ্ছে যে আপনার কোরআন মাজিদের মধ্যে আল্লাহ জাল্লাহু বলেছেন যে যালিকা বিআন্নাল্লাহু হুয়াল হাক্কা, তাইলে সেখানে আপনার চূড়ান্ত বলা হয়েছে যে আল্লাহই সত্য, সুতরাং এই সত্য ধরতে হবে, নাইলে সামনে কি সমস্যা আসবে সেটা আমাদের অবশ্যই সুস্পষ্ট হয়ে যাবে। তাইলে আমরা এখানে খবরটাকে আমরা লুকাইতে ধরলাম, হ্যাঁ, তাইলে এখন আমাদের ব্যাপারটা সুস্পষ্ট হয়ে গেল। কেউ প্রশ্ন করতে পারে যে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কিভাবে বলতে পারেন, অথচ অন্য আরো ইলাহ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা কিভাবে বলেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, অথচ অন্য ইলাহ আছে? আর এটার প্রমাণ কোরআনের মধ্যে ভরপুর যে অন্য ইলাহ আছে, সেটা আল্লাহ নিজেই স্বীকার করে গেছেন। যেমন কোরআন মাজিদে সূরা হুদের মধ্যে যে 101 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামা আগনাত আনহুম আলিহাতুহুম আল্লাতী ইয়াদউনা মিন দুনিল্লাহি মিন শাই লাম্মা জা আমরু রাব্বিক, যে তাদের ইলাহগুলো তাদের কোনো ফায়দা করতে পারে নাই যেগুলোকে আল্লাহ ছাড়া তারা ডাকে, যখন তা আল্লাহর বিধান চলে আসলো, আল্লাহর আযাব যখন চলে আসলো, তখন কোনো ফায়দা দিতে পারেনি। তাইলে অন্য ইলার যে অস্তিত্ব আছে এটা তো আল্লাহ স্বীকার করে গেছেন, কিন্তু সত্য মিথ্যা এটার পরের ব্যাপার। এরকমভাবে আল্লাহ শানু সূরা ইসরার 39 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা তাজআল মা আল্লাহি ইলাহান আখার, যে তোমরা আল্লাহর সাথে অন্য ইলাহকে দাঁড় করাতে যেও না। তাইলে অন্য ইলাহ যে তারা মানছে সেটার বাস্তবতা অবশ্যই আছে। হ্যাঁ, আল্লাহ সেটাই বলছেন, না করে দিয়েছেন। অন্য আয়াতের মধ্যে সূরা কাসাসের 88 নম্বরের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা তাদউ মা আল্লাহি ইলাহান আখার, যে তুমি কখনো আল্লাহর সাথে অন্য ইলাহকে ডাকবে না। তাইলে এখানে অন্য ইলাহকে ডাকে বিধেই তো নিষেধ করা হয়েছে। এবং এরকম ভাবে সূরা কাহফের 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, যে আমরা তাকে বাদ দিয়ে কখনো অন্য ইলাহকে ডাকতে যাব না। তাইলে এইখানে অন্য ইলার অস্তিত্ব যে আছে দুনিয়ার বুকে, যে মানুষে মেনে নিচ্ছে কিছু ভুল পথের লোকেরা, সেটা তো সাব্যস্ত হয়ে গেল। তাইলে এই কথা কিভাবে তোমরা বলতে পারো? কেউ প্রশ্ন করতে পারে যে লা ইলাহা ইল্লাল্লাহ যদি হাক্কুন শব্দ লুকায়িত না ধরা হয়, মানে খবর মুবতাদার খবর যদি লুকায়িত না ধরা হয়, তাইলে এই প্রশ্নটা অবশ্যই আসবে। কিন্তু যখন আমরা জানবো যে হাক্কুন শব্দ আমরা যখন ধরবো লুকায়িত খবর হিসেবে, তখন এই সমস্যাটা আর আপনার থাকছে না। হ্যাঁ, তাইলে আমরা তাদের এই যে প্রশ্ন, তাদের যৌক্তিক প্রশ্ন যে কোরআন সাব্যস্ত করতেছে অন্য ইলা আছে, কিন্তু তোমরা বলতেছে অন্য ইলা নাই, তাইলে আপনার অবশ্যই খবর মানতে হবে। তাইলে এই যে ঝামেলাটা, এই ঝামেলাটা খবরকে লুকাইতে ধরলে একবারে ঝামেলা শেষ হয়ে যায়। তখন আমরা বলতে পারি যে অন্য ইলা তো ঠিক আছে, আছে সমাজের মধ্যে চলছে, পূজা দিচ্ছে মানুষে, কিন্তু সেগুলো তো বাতিল, সেগুলো তো সত্য না, সেগুলো তো সত্য না। আসল সত্য হচ্ছে একমাত্র আল্লাহ জাল্লাশানুহু। আর এটার প্রমাণ হচ্ছে কোরআন আয়াত সূরা লুকমানের 30 নম্বর আয়াত, আল্লাহ বলেন, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল ওয়া আন্নাল্লাহা হুয়াল আলিয়্যুল কাবীর। আল্লাহ বলছেন যে এটা এই জন্য যে আল্লাহ হচ্ছেন সত্যিকার ইলাহ, সত্যিকার মাবুদ, আর তোমরা তাকে বাদ দিয়ে যেগুলোকে ডাকছো সেগুলো হচ্ছে বাতিল, আর আল্লাহ তিনি হচ্ছেন সর্বোচ্চ এবং তিনি সর্বমহান।
এবং এই ব্যাপারে আরেকটা প্রমাণ আছে সূরা নাজমের 19 থেকে 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আফারাআইতুমুল লাতা ওয়াল উয্যা ওয়া মানাতাত সালিসাতাল উখরা আলাকুমুয যাকারু ওয়া লাহুল উনসা তিলকা ইযান কিসমাতুন যিজা ইন হিয়া ইল্লা আসমাউন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান। আল্লাহ জাল্লাহু বলেছেন যে তোমরা কি মনে করো, তোমরা কি দেখছো, তোমরা কি লাত, উজ্জা এবং মানাত, হ্যাঁ, এগুলাকে পূজা দিচ্ছ? হ্যাঁ, বলছে আলাকুমুদ যাকারু ওয়া লাহুল উনসা, যে তোমরা কি মনে করছো যে তোমাদের জন্য সে পুরুষগুলা আর যেগুলা স্ত্রীলিঙ্গ সেগুলো আল্লাহর জন্য? কারণ যতগুলোকে মাবুদ বানাইছে লাত, সেগুলো স্ত্রীলিঙ্গ, উজ্জা, মানাত এগুলো সব এসে স্ত্রীলিঙ্গ, আর নিজেদের সব এসে ছেলে, নিজেরা ছেলে পছন্দ করে আর আল্লাহর জন্য শুধু স্ত্রীলিঙ্গকে চয়েস করছে তারা। তখন আল্লাহ বলেন তিলকা ইদাম কিসমাতুন গিজা, বলে যে এই বন্টনটা একবারে কি অত্যাচারমূলক, এটা জুলুম, হ্যাঁ জুলুম করা হয়েছে বন্টনের মধ্যে। ইনহিয়া ইল্লা আসমা সাম্মাইতুমুহা আনতুম, আল্লাহ বলে যে এগুলো আসলে বুখাস, এগুলো কিচ্ছুই না, আসল ব্যাপার হচ্ছে এগুলো তোমরা নাম বানাইছো, তোমার বাপদাদা তোমরা মিলে নাম বানাইছো, আল্লাহর কোনো প্রমাণে নাই। তাইলে এইখানে হ্যাঁ আল্লাহ শানু যে তারা যে পূজা দিচ্ছে লাত, উজ্জা, মানাতকে, সেগুলোতে এইখান দ্বারা প্রমাণিত হইল। কিন্তু এগুলো বাতিল, তাদের এই কার্যক্রম যে বাতিল, এটা আল্লাহ এখানে আপনার প্রমাণিত করলেন যে আল্লাহ এই ব্যাপারে কোনো কি দেন নাই, কোনো প্রমাণ উপস্থাপন করে নাই। এবং এরকমভাবে আল্লাহ ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে বলেন যে তিনি বলতেছিলেন মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, যে আল্লাহ বলছেন যে আল্লাহকে বাদ দিয়ে তোমরা যেগুলো ডাকো সেগুলো তো নাম মাত্র, সেগুলোর নাম তোমরা দিয়েছো, তোমাদের বাপদাদা দিয়েছে, সেগুলোর ব্যাপারে আল্লাহর কোনো প্রমাণ নেই। তাইলে অন্য যে বাতিল মাবুদ চলছে সমাজের মধ্যে সেটাকে এখানে আল্লাহ কে প্রত্যাখ্যান করলেন। তাইলে এটার অর্থ দাঁড়ায় কি, যে বলতে হবে আমাদেরকে লা মাবুদা হাক্কুন ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। তাইলে এই সমস্ত ঝামেলা থেকে আমরা প্রশ্ন থেকে মুক্ত হতে পারবো। আরেকটা শাহাদাতাইনের আরেকটা অংশ সেটা হচ্ছে শাহাদাতু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, যেই কথার সাক্ষ্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, সেটা মানে হচ্ছে কি যে আমরা মুখে স্বীকার করব, অন্তরে বিশ্বাস করব যে মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল কুরাশি আল হাশিমি তিনি হচ্ছেন আল্লাহ রসুল, তাকে সমস্ত সৃষ্টির কাছে পাঠানো হয়েছে।
আলহামদুলিল্লাহ, যে জিন এবং মানুষ সবার কাছে পাঠানো হয়েছে। আল্লাহ শান বলেন সূরা আরাফের 158 নম্বর আয়াতের মধ্যে, قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا الذي له ملك السماوات والأرض لا إله إلا هو يحيي ويميت فآمنوا بالله ورسوله النبي الأمي الذي يؤمن بالله وكلماته واتبعوه لعلكم تهتدون। আল্লাহ বলছেন, হে রাসূল, আপনি বলুন যে হে মানুষ, আমি তোমাদের সবার নিকট আল্লাহ রসুল হিসেবে প্রেরিত হয়েছি, যিনি আকাশ ও জমিনের মালিক, হ্যাঁ, তিনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি আপনার জীবন দেন, তিনি মৃত্যু দেন, হ্যাঁ, সুতরাং তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, তার রসুলের উপর ঈমান আনো, যিনি হচ্ছেন নবী আল উম্মি, যিনি আপনার পড়ালেখা জানতেন না ওহী আসার আগে, হ্যাঁ, এবং বলা হচ্ছে যে যেই নবী আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে, তার কালিমাতের উপর বিশ্বাস স্থাপন করেছে, সুতরাং বলছে ওয়াত্তাবিউ, এবং পাশাপাশি বিশ্বাস জানবে এবং তাকে মানবে, তার অনুসরণ করবে, লাআল্লাকুম তাহতাদুন, তাইলে তোমরা হেদায়েত পেতে পারো। এরকম আল্লাহ শানু সূরা ফুরকানের 1 নম্বর আয়াত বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ বলেছেন যে বরকতময় সেই সত্তা যিনি ফুরকানকে, কোরআনকে নাজিল করেছেন তার বান্দার উপর, যেন তিনি বিশ্ববাসীকে ভীতি প্রদর্শন করতে পারেন। তাহলে এখানে বিশ্ববাসীর কাছে যে পাঠানো হয়েছে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। আগে যেরকম বলা হয়েছে তোমাদের সবার কাছে হ্যাঁ আমাকে পাঠানো হয়েছে, সুতরাং রসুল যে ব্যাপক পুরো সৃষ্টি জগতের জন্য সেটা এখান দ্বারা প্রমাণিত। এবং এই যে শাহাদাত আমরা দিচ্ছি যে আল্লাহ রসুলের ব্যাপারে, এটা দাবি কি? সেটা দাবি হচ্ছে যে আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সংবাদ দিয়েছেন সেটাকে সত্য মনে করব এবং আমরা তার আদেশ মেনে চলব, তার নিষেধগুলোকে নিষেধ থেকে দূরে থাকব এবং যদি আল্লাহর ইবাদত করতে যাই তাহলে তার দেখানো পথ অনুযায়ী করব। এবং এই শাহাদাতের এই দাবিও যে আমরা কখনো এটা বিশ্বাস করব না রসুলের ক্ষেত্রে যে তিনি রুবুবিয়তের অধিকার রাখেন, যে তার মধ্যে রুবুবিয়তের কোনো বৈশিষ্ট্য আছে, কারণ তিনি রসুল মানে তিনি রবের পক্ষ থেকে প্রেরিত, সুতরাং রবের বৈশিষ্ট্য তার মধ্যে পাওয়া যাবে না। এবং দুনিয়া নিয়ন্ত্রণের ক্ষেত্রে তার কোনো কি নেই, দখল নেই, কারণ আমরা তো তাকে রসুল হিসেবে মেনেছি, বরং তিনি হচ্ছেন আব্দ, তিনি হচ্ছেন সেই আল্লাহর বান্দা, তার ইবাদত করা হয় না, তিনি হচ্ছেন রসুল, যাকে অস্বীকার করা যাবে না। তিনি মানুষের জন্য কোনো লাভ ক্ষতির মালিক নেই, একমাত্র আল্লাহ যা না চাইবেন তা। সূরা আনআমের 50 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহি ওয়া লা আ'লামুল গায়ব ওয়া লা আকুলু লাকুম ইন্নী মালাক ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া। আল্লাহ বলছেন, হে রাসূল আপনি বলে দিন, আমি তোমাদেরকে বলছি না যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার রয়েছে, না আমি বলছি যে আমি গায়েব জানি, না আমি তোমাদেরকে বলছি যে আমি কোনো ফেরেশতা।
আমি কেবল আমার কাছে যে ওহী আসে সেটারই অনুসরণ করে থাকি। এরকম তাইলে এখানের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আব্দে মামুর হিসেবে উল্লেখ করা হয়েছে, যে আমাকে যেটা আমার কাছে ওহী করা হয় সেটারই অনুসরণ করি, আর কিছু না। তাহলে রুবুবিয়তের কোনো বৈশিষ্ট্য তার মধ্যে নেই। অন্য আয়াতের মধ্যে তিনি আল্লাহ জাল্লাহু বলেন সূরা জিনের 21 থেকে 22 নম্বর আয়াত, কুল ইন্নী লা আমলিকু লাকুম দাররান ওয়ালা রাশাদা قل إني لن يجيرني من الله أحد ولن أجد من دونه ملتحدا। যা আল্লাহ বলছেন, হে রাসূল বলে দেন, আমি কখনো তোমাদের লাভ ক্ষতির মালিক নই এবং আমাকে আল্লাহর হাত থেকে রক্ষা করার আর কেউ নেই এবং আমি তাকে বাদ দিয়ে কোনো আশ্রয়স্থল আমি খুঁজে পাচ্ছি না। সুতরাং আল্লাহ রসুলের হাতে কিছু নেই। অন্য আরেকটা আয়াতের মধ্যে সূরা আরাফের 188 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল লা আমলিকু নাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকথারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু ইন আনা ইল্লা নাযীরুন ওয়া বাশীরুন লিকাওমিন ইউমিনুন। আল্লাহ রসুলকে আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলে দিন, আমি আমার নিজের লাভ ক্ষতির মালিক নই। আল্লাহ যতটুকু না চাইবেন তা আল্লাহ চাইলে সেটা ভিন্ন কথা। আর আমি কখনো গায়েব জানি না। যদি আমি গায়েব জানতাম তাহলে তো আমি সব কল্যাণ আমার হাতেই আসতো এবং আমার কোনো সময় ক্ষতি হতো না। কিন্তু বাস্তবতার বিপরীত বলে যে ইন আনা ইল্লা নাযীরুন ওয়া বাশীরুন লিকাওমিন ইউমিনুন, আমি তো কেবল আপনার মুমিন সম্প্রদায়ের বিধি প্রদর্শক এবং কি সুসংবাদদাতা, এছাড়া আর কিছু নেই। এটা হচ্ছে আপনার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সাক্ষ্য দেওয়ার অর্থ। তাইলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল কখনো ইবাদতের মালিক নয় এবং তিনি ছাড়া অন্য কোনো আল্লাহর সৃষ্টি ইবাদতের মালিক নয়। ইবাদতের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ জাল্লাহু শানুহু। এই কারণে আল্লাহ জাল্লাহু শানুহু সূরা আনআমের 162-63 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। বলছেন, হে রাসূল আপনি বলেন যে আমার সালাত এবং আমার কুরবানি এবং আমার জীবন মৃত্যু সব আল্লাহর জন্য, যিনি সর্বজগতের প্রতিপালক, তার কোনো শরীক নেই এবং এই ব্যাপারে আমাকে আদেশ করা হয়েছে, আর আমি সর্বপ্রথম মুসলমান, এই ক্ষেত্রে আমি সর্বপ্রথম আনুগত্য স্বীকারী। তাইলে রসুলের অধিকার হচ্ছে আল্লাহ যত তাকে অধিকার দিয়েছেন, যে সম্মান ও মর্যাদা দিয়েছেন, সেটা হচ্ছে তিনি আল্লাহর বান্দা ও রসুল, যেটা অন্যান্য হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ জাল্লাহু আমাদেরকে শাহাদাতাইন বুঝে সেই অনুযায়ী চলার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।